আমরা মায়াপুর থেকে চলে যাচ্ছি নবদ্বীপের ফেরিঘাটে। এখন সকালবেলা 8:15 বাজে। ওদিকে মা দিদি বসে আছে, এদিকে আমি আর বাকি বসে আছি টোটোয় করে।
মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা। যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা পকেটমার হইতে সাবধান।
এখন আমাদের টি ব্রেক চলছে। নবদ্বীপে এসে আমরা চা খাচ্ছি। ওরা তিনজন লেবু লাল চা খাচ্ছে আর আমি এখানে দুধ চা খাচ্ছি। আমি এমনি চা খাই না, মাঝে মাঝে দুধ চাটা ইচ্ছা হলে খাই। হি হি। এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে পার্সেল পাওয়া যায় না, বসে খাওয়ার। আর এখানে হচ্ছে মেনু দেওয়া আছে 70 টাকায় অন্ন, ডাল, সবজি, সবজি, পনির, চাটনি। এটা কি মন্দির? এটা ধনেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। 3 নম্বর এলাম শ্রী গৌর নরহরির মিলন মন্দিরে। এই যে মন্দির চত্বর। এখানে কীর্তন, মন্দির বন্ধ 12টা থেকে 4টে অবধি।
বলদেব জিউর মন্দির। আমরা এখন এসেছি রাধারানী মন্দিরে। নবদ্বীপে মন্দির দর্শন করতে বেরিয়েছি আমরা। এখন এসেছি রাধারানী মন্দিরে। এটাই প্রথম দেখলাম, মানে এটা দিয়েই যাত্রা শুরু। এই চলো তোমাদের মন্দিরটা দেখিয়ে দিই। এই হচ্ছে মন্দির, অনেক বড় মন্দির। এটা কি? অদ্বৈত সীতা, অদ্বৈত সীতা না, এটা কে? লেখা আছে শ্রী চৈতন্য গুরুদেব, শ্রী চৈতন্য গুরুদেব। এখন এসেছি নিমাইয়ের জন্মস্থানে। ওদিকে মন্দির ছিল, মন্দিরে ছবি তোলা বারণ। মন্দির আশ্রম চত্বরটা দেখাচ্ছি তোমাদের।
দেখো রাম
এইটা এক নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 2 নম্বর এইটা নাকি?
রাম রাবণের যুদ্ধ
চল। ওখানে গুপ্ত বৃন্দাবনে এসেছি, 10 টাকা টিকিট নিয়েছে। গুপ্ত বৃন্দাবন, রাধারানী মন্দিরের তলায় গুপ্ত বৃন্দাবনে এসেছি। মানে সব ঘটনাগুলো মডেলের মাধ্যমে দেখানো আছে। কংসের কারাগার, মহামায়া দৈববাণী, কৃষ্ণকালী, এখানে কৃষ্ণকালী রাসলীলা। ও এখানে ঘুরছে।
এখানে নিমাইয়ের বাল্যলীলা। এখানে বন্ধ, ও না, আলো জ্বলছে। দিগ্বিজয় পণ্ডিত পরাজিত। হয়ে গেল নিমাই সন্ন্যাস যাত্রা।
এগুলো আর কি তোর দেখায় হয়, ওই যে হাত তুলে দেখায়।
ও,
ওঠানামা করা।
তা এখন লোকে দেখতে দেবে না? বাড়ি খণ্ডের ঝাড়িখণ্ডের পথে মহাপ্রভু। পুরীর মন্দিরে জগন্নাথ দর্শন।
উপরে লেখা আছে দেখো।
পেছনে জগন্নাথের মডেল রাখা। জগন্নাথ মহাপ্রভু হাঁটছে।